মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
হাসতে নাকি জানে না কেউ, কে বলেছে ভাই, এই শোনো না কত হাসির খবর বলে যাই। খোকন হাসে ফোকলা দাঁতে, চাঁদ হাসে তার সাথে সাথে, কাজল বিলে শাপলা হাসে, হাসে সবুজ ঘাস। এত হাসির কথা কেন বলছি বলুন তো? কারণ আগেই জানিয়ে দিই, পুরোটা আয়োজন জুড়ে হাসতে হবে, রেডি হয়ে বসুন। তার আগে welcome করছি Meril milk soap bar presents cafe লাইভে। সাথে আছি আমি রুহানী সালসাবিল লাবণ্য। ওই যে বলছিলাম হাসতে হবে, কারণ আজকে আমাদের সঙ্গে আছেন যিনি, তিনি উপস্থাপক। বড় পর্দায় তার অভিনয় আমরা দেখেছি, অর্থাৎ তিনি একজন অভিনেতা, তবে তার সবচেয়ে বড় পরিচয় একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান আবু হেনা রনি আছেন আমাদের সাথে। Welcome.
Thank you.
কেমন আছেন?
আছি তো খুব ভালো। এত সুন্দর করে ইন্ট্রো দিলেন, শুনেই মন ভরে গেল। এত সুন্দর করে কথা বলেন।
আপনাকে পেয়েও আমাদের মনটা ভরে গেছে, কিন্তু এত সুন্দর কথা বলে লাভ কি? আপনি তো উপস্থাপকদের ভাত মারার চেষ্টা করেন, আপনি তো উপস্থাপনাও শুরু করে দিয়েছেন, এটা কি ঠিক?
না, ওই মাঝে মাঝে করতে হয় আরকি।
<laughs>
এত মেয়ে উপস্থাপকের ভিড়ে দুই একটা ছেলে করে খাচ্ছে, তার মধ্যে আমি একজন।
সেখানে নজর না দেওয়াই ভালো।
সেই আরকি।
আচ্ছা রনি ভাইয়া, একটা বিষয় নিয়েই শুরু করি যে আমাদের অনেকের মধ্যে আমরা একটা টেন্ডেন্সি দেখতে পারি যে শুধু আমিই করব, আর কাউকে কিছু করতে দিব না।
হ্যাঁ। জি।
কিন্তু সেখানে আমরা দেখেছি যে আবু হেনা রনি এই স্ট্যান্ড আপ কমেডিটাকে সারা দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টা রেখেছে সব সময়।
জি।
শুধুমাত্র মানে সে কিন্তু চাইলেই পারতো যে, যেহেতু এটা ইটসেলফ একটা প্রফেশন এখন কর্পোরেট ইভেন্ট গুলোর কারণে আমরা দেখি যে সেখানে কিন্তু স্ট্যান্ড আপ কমেডি একটা সেগমেন্ট থাকে, তো সেখানে আপনি মানে ধুমিয়ে কাজ করেন আমরা দেখি, কিন্তু তাও আপনার সবসময় চেষ্টা থাকে যে নতুন নতুন কমেডিয়ান তৈরি করা এবং এই শিল্পটাকে ছড়িয়ে দেয়া।
জি।
তো সে জায়গা থেকে আমরা দেখেছি যে বুনো পায়রা আপনার কমেডি ক্লাব, আমার জানা মতে সেটা 64টি জেলার 64টা জেলাতেই ছিল।
কাজ করছে। জি।
আবার রাজশাহী ইউনিভার্সিটিতে আপনি পড়াশোনা করেছেন, সেখানকার কমেডি ক্লাবেরও দায়িত্বে আপনি।
সেখানেও জি।
এখন যেটা দেখতে পাচ্ছি যে স্কুল অফ কমেডি, এখানে উচিত শিক্ষা দেয়া হয়।
জি।
একটু শুনবো, এটা আসলে বুনো পায়রার কোনো অংশ নাকি কি, আসলে একটু ডিটেইলে জানার।
আচ্ছা, এই যে আচ্ছা, এই যে প্রথমে বললেন যে এই যে আমি একাই করতে পারতাম, কেন আরো সবাইকে আমি চাই যে মিলে কাজ করতে।
হুম হুম।
এটার হচ্ছে প্রথম বেসিক জায়গাটা হচ্ছে যে মূলত স্কুল অফ কমেডিতে যে উচিত শিক্ষা দেওয়া হয়, সেই উচিত শিক্ষার সবচেয়ে বড় শিক্ষা কি জানেন? দশে মিলে করি কাজ,
হারি জিতি নাহি লাজ।
সবাই মিলে কাজ করার সবচেয়ে বড় সুবিধা কি জানেন? দোষ অন্যের উপর চালানো যায়।
<laughs> এরকম একটা পাঞ্চ লাইন আসবে এটা আসলে ধরে নেওয়াই আমার উচিত ছিল, স্বাভাবিকভাবে বিশ্বাস করা উচিত হয়নি।
আরো গুলো কারণ আছে, যে যেমন আরো অনেকগুলো কারণ আছে, যেমন ধরেন আপনি ওই যে আমরা একটা যোগ বলি যে স্কুলে আমি থার্ড বা দৌড়ে আমি থার্ড হয়েছি, তাই কয়জন ছিল দৌড়ে?
হুম।
বলে তিনজন। তো ধরেন আমি একা, তো এর মধ্যে তাহলে মার্কিং তো হয় না।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি সবাই মিলে আমরা আসলে কাজ করতে চাই এবং মিলেমিশে কাজ করলে অনেক দূর পৌঁছানো সম্ভব, এটা বিশ্বাস করি।
হ্যাঁ। সেখান থেকে আচ্ছা, স্কুল অফ কমেডির গল্পটা একটু শুনি।
স্কুল অফ কমেডি মানে হচ্ছে কমেডির মাধ্যমে শিখবেন, শিখে কমেডি করবেন এবং আমাদের এডুকেশনের যতগুলো বিষয় আছে সেগুলোকে আমি মজার মাধ্যমে আপনি শিখবেন।
হুম। হুম।
এগুলো সবগুলো মিলে অ্যাকচুয়ালি স্কুল অফ কমেডি।
হুম।
তবে এটা সবাই শুভকামনা জানিয়েছে, দুই একজন ছাড়া।
সেই দু একজনের মধ্যে কে কে আছে?
দুই একজনের মধ্যে আমার শিক্ষকরা আছেন।
কেন?
আমার একবারে যারা স্কুল কলেজে পড়াশোনা করেছেন সেই শিক্ষকরা আমাকে মানে শুনে অবাক যে স্কুল অফ কমেডি খুলে আমি নাকি তার হেডমাস্টার। কারণ তাদের স্মৃতি থেকে আমাকে বলল যে একবার নাকি আমি স্কুলে আমাকে বলেছে যে সে কাজটি করছে, he is doing this work, এটা রনি ভয়েস চেঞ্জ করো, আমাকে এটা দিয়েছিল।
হুম।
বলে রনি দাঁড়াও, যে he is doing this work, voice change করো।
hmm.
আমি বললাম ওকে স্যার পারবো। মানে আমি ভয়েসটা একটু চেঞ্জ করেছি, he is doing this work. তো বলছে তুমি অনেকভাবে ডিস্টার্ব করতে স্কুলে, এবং একবার নাকি আমার গার্ড
মানে সে এক্সপেক্ট করছিল আপনি ভয়েস চেঞ্জ করে বলবেন this work is done, being done এরকম।
by him, হ্যাঁ ওইরকম। তারপরে আবার একবার নাকি আমার গার্ডিয়ান আসছিল, আমাকে মনে করিয়ে দিল যে আমার গার্ডিয়ান এসে বল যে আমার স্যারে বলেছিল যে আপনার ছেলে তো বড় হয়ে নাসা কিংবা এরকম বড় জায়গায় কাজ করবে, সে তো মহাকাশ বিজ্ঞানী হবে। তো আমার বাবা মা বললো যে কেন মনে হলো, কিভাবে বুঝলেন যে আমার ছেলে এরকম মেধা? তো বললো যে আপনার ছেলেকে প্রশ্ন করলে মনে হয় আকাশ থেকে পড়লো। তো
<laughs>
এইসব জায়গা থেকে আমার স্যারেরা মানতে পারছে না যে
স্যাররাও তো কমেডি করেই উত্তর দিত। তাহলে আবু হেনা রনির দোষ কোথায়?
<chuckles> হ্যাঁ, আরেকবার নাকি আমার বাবা মাকে বলেছিল যে আপনার ছেলে পাইলট হবে। কি করে বুঝলেন? বলে বইয়ের পৃষ্ঠা ছিঁড়ে বিমান বানায় উড়ায়। সো সেই জায়গা থেকে আমি স্কুল অফ কমেডি একটা করা, তারপরে সেখানে আবার হেডমাস্টার আমি। তো এটা একটু স্যারদের জন্য আসলে। তো আমি স্যারদেরকে সরি বলেছি এবং বলেছি এটা অসম্মানের না, আমি যেহেতু কমেডি সেকশনে আছি এই সেকশনের স্যার। তো উনি বলেছে যে তুমি সত্যিকার পড়াশোনার কোনো বিষয় নিয়ে যেন ফান করো না বাবা। আমি বলে ওকে।
<laughs> আচ্ছা, এই যে স্কুল অফ কমেডি এবং এই যে এই শিল্পটাকে সবার মধ্যে ছড়িয়ে দেয়া। যদি এই শিল্পটার ভবিষ্যৎ নিয়ে জানতে চাই যে ১০ বছর আগেও যদি তাকাই তেমন একটা জায়গা ছিল না। কিন্তু এখন কিন্তু আপনি এবং আপনারা আরো কয়েকজন আছেন, সুন্দরভাবে প্রফেশনটাকে দাঁড় করিয়েছেন। সো একটু ফিউচার নিয়ে শুনবো।
আপনি শুধু কমেডির কেন, আপনি দেখেন যে যেকোনো স্কুলে পড়াশোনার ক্ষেত্রে স্টুডেন্টদের সামনে কি থাকে জানেন?
হুম।
ব্ল্যাকবোর্ড থাকে।
বোর্ড, হ্যাঁ।
মানে তোর ভবিষ্যৎ অন্ধকার। মানে অ্যাকচুয়ালি এভাবে না, অ্যাকচুয়ালি ব্ল্যাকবোর্ড তো অন্ধকার, কিন্তু ওর উপরে যা লেখা হয় সাদা চক দিয়ে সাদা, এটাই তো অ্যাকচুয়ালি জ্ঞানের আলো।
হুম। হুম।
তো অ্যাকচুয়ালি মানে আমি বলছি যে আমাদের ভবিষ্যৎ অন্ধকার, অন্ধকারটা আছে, কিন্তু সেই অন্ধকারে আলো জ্বালানোর জন্যই আমাদের আসলে স্টাডি করতে হবে, স্কিল বাড়াতে হবে।
হুম।
আপনি খেয়াল করে দেখেন যে একসময় যে ধরনের কমেডি আমাদের দেশে চলতো সেটা এখন কিন্তু চলছে না।
হুম। না, না।
সো এখন আমরা যা করছি, আমরা কিন্তু প্রায় 20-25 জন প্রফেশনাল স্ট্যান্ড আপ কমেডিয়ান আমরা আর্ন করছি এবং 2-3 জন সিঙ্গারের ভিড়ে একজন করে স্ট্যান্ড আপ কমেডিয়ান উপস্থাপনায় আছি।
হুম। হুম।
সো আমরা 20-25 জন দাঁড়িয়ে গেছি।
হুম।
কিন্তু এই অবস্থা থাকবে না, এর পরের যারা আসবে তাদেরকে আরো তৈরি হতে হবে এবং সে অন্ধকারে তারাও আবার সে হাতে নিয়ে আলোকবর্তিকার মতো এগিয়ে যেতে হবে, এই আর কি।
আচ্ছা। আবু হেনা রনিকে পেলে মিরাকেলের কথা একটু চলেই আসে। সিজন 6 এর চ্যাম্পিয়ন আপনি।
দাঁড়ান, একটু ভালো করে বসতে হবে আমাকে।
<laughs> আচ্ছা, সংখ্যায় একটু ভুল থাকতে পারে।
জি, এবার একটু বলেন।
আমি দেখেছি যে অনেকগুলো ধাপ তো পেরিয়ে চ্যাম্পিয়নশিপ অর্জন করতে হয়েছে। যে ৪০ টি রাউন্ডের মধ্যে সম্ভবত ২৫ টি রাউন্ডেই আপনি ফার্স্ট হয়েছেন।
জি।
সেই সময়ে সবথেকে মেমোরেবল রাউন্ড কোনটা ছিল?
আমার কয়েক রকমের স্মৃতি, তার মধ্যে প্রথম স্মৃতি হচ্ছে প্রথম 3-4 এপিসোডে বাদ যাওয়ার আগের জন আমি হতাম। অর্থাৎ আমার মনে আছে 18 পেয়ে একজন বাদ গেল, আমি 18.5 পেয়েছি। এরকম ভাবে 3, 4, 5 এপিসোড। তো আমি গ্রুমিং এ ভালো করতাম, অর্থাৎ যে রুমের মধ্যে যখন আড্ডা হতো ওখানে কি হতো, আমি আড্ডা দিতাম, গান করতাম আর জোক শোনাতাম, খুব চার্মিং।
হুম। হুম।
তো আমাকে গ্রুমার সৌরভ পালোধি বললো, এক কাজ কর, তুই গান দিয়ে শুরু করবি।
আচ্ছা।
তো হয় কি, গান দিয়ে শুরু করা মানে এটা একটা কেমন বিষয় না, আমি নাট্যকলা ও সঙ্গীত, নাটকে আমার পড়াশোনা।
আপনি সঙ্গীতে পড়াশোনা করেছেন না? নাট্যকলা ও সঙ্গীত।
তো গান দিয়ে শুরু করে তারপর যখন জোক বললাম, সেটা আমার খুব চার্মিং এবং বলার ধরনে একটা অ্যাডভান্টেজ কাজ করলো এবং ওই এপিসোডে আমি চ্যাম্প হলাম। পরান্দা আমাকে বললো, এই যে তুই আসলি এই রাস্তায় চ্যাম্প হলি, তোর এখানে আসতে আর বাদবে না। এবং তারপর এই যে চ্যাম্প শুরু হলো, আমি ট্রিপল হ্যাটট্রিকও করেছি, অর্থাৎ পরপর 9 এপিসোড চ্যাম্প। এটা এরকম। তো এটা আমি কেন, আমি একটু যারা স্ট্যান্ড আপ কমেডি করে, তো এটা কিভাবে আমাকে কাজ করেছে একটু বলি। যে পুকুরে যখন দেখবেন মাছ ছাড়ে, অনেক দূর থেকে মাছ নিয়ে আসে, সেই মাছ পানিতে থাকে, পুকুরে সরাসরি কিন্তু ফেলে দেয় না।
হুম।
প্রথমে পুকুরের পানি আর এই পাত্রের পানি একটু মিক্সড হয়, এই মাছটা অ্যাডাপ্ট করে নেয়, তারপরে ও ওই মাছটা ওই পরিবেশে খাপ খেয়ে নেয়।
হুম।
ঠিক তেমনি আমি জোক বলতে যাচ্ছি কিন্তু জোক না, আমি প্রথমে গান করলাম নিজের মতো, আমি স্টেজটাকে বুঝে নিলাম, সবার দৃষ্টি আসলো, আমি মনে মনে ভাবলাম কি দিয়ে শুরু করব, দেন তারপর স্টার্ট, দেন স্পার্ক, ব্যাস ওকে। এই কিছু ট্রিক্স আর কি।
গ্রেট। আর আমরা তো বাকিটা জানি, সেই চ্যাম্পিয়নশিপ অর্জন, তারপর আপনি কিভাবে এগিয়ে যাচ্ছেন। আমরা একটা সেগমেন্টের দিকে এগিয়ে যাচ্ছি।
পাশে একটা জার রাখা আছে।
জি।
জারের মধ্যে আমাদের টিম কিছু কোয়েশ্চেন রেডি করে রেখেছে। সো আপনাকে যেটা করতে হবে, ওয়ান বাই ওয়ান কোয়েশ্চেনটা তুলে আমার কাছে দিয়ে দিতে হবে। নিজের মতো চিট করে প্রশ্ন বানিয়ে নেওয়ার সুযোগ নেই।
ওকে।
আমি প্রশ্নটা জানাবো আপনাকে, আপনাকে উত্তর দিতেই হবে, স্কিপ করার কোনো সুযোগ নেই।
হ্যাঁ। মানে শুধু আমি তুলবো এই জার থেকে, নাকি যার যারটা শেষে?
হ্যাঁ, হ্যাঁ। না, আমার জন্য তো কোনো প্রশ্ন নেই। আমার কাজ শুধু প্রশ্নটা আপনাকে জানানো।
না, যার যার তার তার, এই জার।
টাটা।
ওকে ওকে।
যার, যার, তার, তার।
<chuckles> হ্যাঁ।
মানুষকে হাসানো কষ্টকর। তাই বলে জোর করে ভাঁড়ামি বা বিভিন্ন অঙ্গভঙ্গির মাধ্যমে হাসানোর চেষ্টা কতটা যুক্তিসঙ্গত বলে মনে করেন?
আচ্ছা, আসলে যুক্তিসঙ্গত না, তবে এটা নির্ভর করছে যে এই অডিয়েন্সটা, সামনের অডিয়েন্সটা কেমন তার উপর।
হুম।
একটা স্ট্যান্ড আপ কমেডিয়ান প্রফেশনাল, তাকে একটা অ্যামাউন্টে নিয়ে যাওয়া হয়।
হুম।
তার এখন তার দুই ধরনের অপশন। এক হচ্ছে সে ট্রাই করবে, না হাসলে সে ব্যাকে চলে যাবে, ধরেন এটা স্মার্টলি, ভাই আমি চেষ্টা করেছি।
হুম।
আর আরেকটা হচ্ছে আপনি অনেক নামি দামি শিল্পীকে দেখবেন যে সে খুব মানে সফিস্টিকেটেড গান করে।
হুম।
আপনি অনেক রবীন্দ্রসঙ্গীত শিল্পীকে দেখবেন যে কমার্শিয়াল প্রোগ্রামে সে রূপবানে নাচে কোমর দুলায় গিয়েছে, কারণ সে একটা অ্যামাউন্ট নিয়ে গেছে প্রোগ্রামে, সামনের অডিয়েন্স করেছে ওইরকম একটু এরকম।
হুম।
তো আমার যেটা বলার যে আমরাও এরকম করেছি, শহরের অডিয়েন্সকে এক ধরনের কন্টেন্ট বলি, গ্রামে এই আমি যখন গ্রামে যাই, গ্রামের অডিয়েন্সের সামনে তখন কন্টেন্ট গুলো আমাকে আলাদা বাছাই করে নিতে হয়।
হুম।
কেমন আমি যদি শহরের জোক বলি, ধরেন শহরে এখানকার জ্যাম নিয়ে, রাস্তাঘাট নিয়ে, এ ধরনের জোক আমি একটু বলি। পুরান ঢাকায় একটা প্রোগ্রামে গিয়েছিলাম, তো সেখানে জোক বলছিলাম যে আমার এক ভাগ্নে পুরান ঢাকায় থাকে, তো তাকে বাঁশ দিয়ে এরকম ক্রুশের মতো বেঁধে রেখেছে আমার আপা।
হুম।
আমি তো খেপে গেলাম যে ও বদমাইশি করতে পারে, ওকে এরকম শাস্তি কেন, বাঁশ দিয়ে বেঁধে রেখেছো কেন? তো আপা বললো শাস্তি দিইনি, অত বকিস না, ও তিনবার ম্যান হলে পড়ে গেছিল, তো ওকে বাঁশ দিয়ে এরকম বেঁধে রাখছে। তো পুরান ঢাকায় আপনার এই অডিয়েন্স, তাদেরকে আপনার একটু এরকম
মানে অডিয়েন্সের টেস্ট বুঝে ডেলিভারিটা করতে হয়।
টেস্ট বুঝে, হ্যাঁ। এবং আপনি ধরেন পুরান ঢাকায় গেছেন, ওখানকার আপনাকে গুলশান বনানীর কন্টেন্ট বললে হবে না।
হবে না। গুলশান বনানীতে আবার
যেমন আমি আপনাকে বলি, গুলশান বনানীতে ওরা সরাসরি ধরেন এয়ারপোর্টে যাবে, ওরা উবার ডাকে চলে যায়।
হুম।
পুরান ঢাকায় কিন্তু ফার্স্ট উবার ডাকে না, ওরা পুরান ঢাকা ওইখানে বাড়ি, প্রথমে 999 এ কল দেয়, অসুস্থ বলে অ্যাম্বুলেন্সে করে ঢাকা মেডিকেলের এখানে আসে, ওখান থেকে ওরা উবার নিয়ে তারপর এয়ারপোর্টে যায়।
কি করে? ছি, আপনি তাই বলে। আচ্ছা, আমরা নেক্সট কোয়েশ্চেন এ যাই। <chuckles>
ওকে চলেন। তো আমি যেটা বলছি যে অডিয়েন্স বুঝে আপনাকে পাস মার্ক তুলে আসতে হবে।
বুঝে, হ্যাঁ।
এরপর আপনি ভাবেন যে এই অডিয়েন্স আমি করব না, কিন্তু ওই দিন আপনি একটা অ্যামাউন্ট নিয়েছেন, সামনের অডিয়েন্স না হলে আপনাকে বেঁধে রাখবে।
হুম। <chuckles>
ওকে, ও, আপনি প্রশ্ন। আমি হলে ভালো হতাম, আমি নিজের মতো প্রশ্ন করে নিজে
হ্যাঁ, এইজন্যই তো সেই সিস্টেম নেই এখানে।
আচ্ছা, এক্ষেত্রে আমি একটু বলি, প্রশ্ন করার আগে, আমি পরীক্ষার হলে একবার আমার পরীক্ষায় আসছে হচ্ছে, আমি সারা জীবন পড়েছি গরু রচনা, পরীক্ষায় আসছে জীবনের লক্ষ্য।
হুম।
এখন আমি করছি কি, জীবনের লক্ষ্য একবার মনে হয় জীবনে পড়ছিলাম, গরু রচনা জীবনে এতবার পড়ছি, সবকিছু গরু রচনা। জীবনের লক্ষ্য বললাম, আমার জীবনের লক্ষ্য গরু হব,
বলে গরুর দুটি শিং, চারটি পা।
গরুর রচনা আমি লিখে দিছি। অদ্ভুতভাবে সে পরীক্ষায় আমি এই বাংলায় A- পাইছি। তো
যথেষ্ট দয়ালু ছিল শিক্ষক।
হ্যাঁ,
স্ট্যান্ড আপ কমেডিয়ানরা নাটক চলচ্চিত্রে ভালো অভিনেতা বা কমেডিয়ান হওয়ার যোগ্যতা রাখে? একটু সংক্ষেপে শুনবো।
অবশ্যই রাখে।
অবশ্যই রাখে।
তবে পরীক্ষা বলছে, আপনি ইয়াকে দেখেন, বাংলা ইন্ডিয়ার মৃদুল দা, মীর আফসার আলী, ওদিকে হচ্ছে কপিল শর্মা, এরা রাজু শ্রীবাস্তব, এরা প্রত্যেকেই বিভিন্ন, আমাদের হানিফ সংকেত স্যার, প্রত্যেকে ফিল্মে কাজ করেছে।
হুম। হুম। হুম।
কিন্তু তার নিজের ক্ষেত্রে তিনি যতটা বলিষ্ঠ, তারা প্রত্যেকে ওই সেকশনে অতটা নিজেকে ভাঙতে পারে।
আচ্ছা।
আপনি কপিল শর্মার মানে কপিল শর্মার কথা বলেন, সে এত সব অ্যাক্টিং করতে পারে, কিন্তু ফিল্মে যেয়ে সে কিন্তু ফ্লপ।
বুঝতে পেরেছি। হুম, হুম। কিন্তু তার ক্ষেত্রে সে, হ্যাঁ,
সো আমি অ্যাক্টিং এ মাস্টার্স করা, আমার অ্যাকচুয়ালি প্ল্যাটফর্ম ওইটা, বাট আমি মনে করেছি যে এটাতে আমার আসলে আমি কমফোর্টেবল বেশি।
কমফোর্ট জোন যার যেটা। আচ্ছা, লাস্ট ওয়ান।
আল্লাহ, প্রশ্ন যেন কমন পড়ে।
এখানে উচিত শিক্ষা দেওয়া হয়। নতুন প্রতিষ্ঠান স্কুল অব কমেডির জন্য এই স্লোগানটাই কেন ঠিক করা হলো?
আচ্ছা, এই স্লোগান কেন ঠিক করা হলো, অনেকগুলো কারণ আছে। এটার পেছনে আমাদের স্কুলের গভর্নিং বডির যিনি হেড, আমাদের বাবুই ভাই, খায়রুল বাবুই ভাই লেখালেখি করে, উনারও এটা ইনফ্লুয়েন্স আছে এই লাইনটা চুজ করার ক্ষেত্রে।
হুম। আচ্ছা।
দেখছেন, মানে এই যে স্কুল অফ কমেডি গভর্নিং বডির হেড, আমরা গভর্নিং বডির দিকে গুরুত্ব না দিয়ে তার নিজের হেডের উপর গুরুত্ব দিয়েছি। আচ্ছা, আরেকটা যেটা বলি যে উচিত শিক্ষার কেন দেওয়া হয়, আমার একটা ছোট্ট স্টোরি শেয়ার করি। আমার বাবা একদিন আমাকে পড়াচ্ছিল, সদা সত্য কথা বলিবে, সত্য বই মিথ্যা বলিবে না। বড় বাবা সদা সত্য কথা বলিব, সত্য বই মিথ্যা বলিব না। এমন সময় আমার বাড়ির দরজায় কড়া নাড়ে, কে জানে। আমি বাইরে যাই, এসে আব্বাকে বলি, আব্বা রহমান সাহেব তোমার কাছ থেকে 17,500 টাকা পায়, তো সেটা নিতে আসছে। আমার আব্বা বললো, তুই যা বল আব্বা বাড়িতে নেই। আমি যা বললাম যে আব্বা বললো আব্বা বাড়িতে নেই।
ইস!
তারপর ওই দিন আমার আব্বা আমাকে মারে আর বলে যে এর মাথায় বুদ্ধি নাই, ঠিকমতো পড়াশোনা কর। আব্বা চলে গেল, আমি আবার পড়লাম সদা সত্য কথা বলিব সত্য ঈশ্বর।
জি, জি, জি। আচ্ছা।
তো আমি বুঝলাম যে শুধু এটা আব্বা দিয়ে বললাম, আপনি আপনার আশেপাশে বলবেন, বইয়ের শিক্ষা একটা, আর আপনাকে সমাজের বাস্তবতার জন্য আপনাকে বলতে হচ্ছে আরেকটা।
হুম। জীবনের শিক্ষা আরেকটা। আরেকটা। আচ্ছা, একটা ছোট ব্রেকের সময় হয়ে গেছে। ব্রেক থেকে ঘুরে আরো গল্প হবে। প্রিয় দর্শক দেখছেন Meril milk soap bar presents cafe live. ছোট্ট একটা ব্রেকের সময় হয়ে গেছে। ব্রেক থেকে ফিরে আরো গল্প হবে, আরো হাসি হবে।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
ব্রেকের পর সবাইকে welcome করছি আরো একবার। আপনারা দেখছেন Meril milk soap bar presents cafe live. Ruhani Salsabil Labanya আপনাদের সাথে আছি, আর আমাদের সঙ্গে আছে আমাদের সবার পছন্দের আবু হেনা রনি। Welcome back. আমরা জানিয়ে দিয়েছিলাম আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে যে আবু হেনা রনি আসছে। তারা এত এত কোয়েশ্চেন করেছে আপনাকে দর্শকরা। কিছু কোয়েশ্চেন আমি জানাচ্ছি দর্শকদের।
তার আগে আমি একটু জানাই, আপনি যেমন বললেন রনি আসছে আর হাসির কিছু হবে না তা তো না।
না, হ্যাঁ,
আর আমিও ভাবছিলাম যে একটা মেয়ে আছে এখানে, ব্রেক আর ব্রেকআপ হবে না তা তো না।
ব্রেকআপ।
<laughs> ওই আর কি।
আচ্ছা, ওকে।
ওকে চলেন।
আফনান আহমেদ রাশেদ, একটু সংক্ষেপেই উত্তরগুলো নিব। স্কুল অফ কমেডিতে কিভাবে ভর্তি হব?
ওকে, এটা হচ্ছে আমাদের অনলাইন পেজ রয়েছে স্কুল অফ কমেডি, সেখানে একটু জানালেই হবে যে আমি
আচ্ছা,
ভর্তি হতে ইচ্ছুক।
ইচ্ছুক।
বিভিন্ন অনলাইনের যেগুলো প্রোডাক্টও দেখবেন, আপনি খালি একবার লাইক বা একটু টাচ করে দেখেন, ওরাই বারবার আপনারে নক করবে। তো
সোনিয়া রিফাত কমেন্ট করেছে, আপনার গার্লফ্রেন্ডের সংখ্যা কত? তারা সবাই কি বিবাহিত?
উনি ছাড়া সবাই অবিবাহিত।
আপনার গার্লফ্রেন্ড উনি?
সরি, লাস্ট টাইম ফান করে বললাম না, উনি আমার খুবই ওয়েল উইশার এবং একসাথে আমরা অনেক কাজ করেছি। তো এই যে হঠাৎ করে এরকম সংখ্যা বললো, অ্যাকচুয়ালি এতক্ষণ সময় পাবো গুনার। ওকে,
আচ্ছা, এখানে একজন কমেন্ট করেছেন, ফ্রেশ ট্রি আশেপাশে dot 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 নেই তো?
হ্যাঁ নেই, ওই আশেপাশে শুভঙ্কর দা নেই তো, এটা সবাই বলে।
<laughs> মুহাম্মদ মুহাসিন তিনি লিখেছেন, হেনা চাচা কোথায়?
ওই আমার নামটা নিয়ে আসলে আবু হেনা, হেনা কেন? অ্যাকচুয়ালি আমার অনেকগুলো ফুপি, তো তারা যে যার যার মতো নাম দেবেই তার। তখন ওই কয়েকজনেরটা নিয়ে আবু একজনের, হেনা একজনের, রনি, এরকম করে গুছিয়ে এটা হয়েছে।
এটা সত্য ঘটনা?
সত্যি।
আচ্ছা, জীবন থেকে নেয়া। আফনান আহমেদ রাশেদ, রনি ভাইকে নোবেল কেন দেয়া হলো না জানতে চাই।
ওকে, আমিও ফোন নিয়ে নোবেলের পাশে মানে ওয়েট করছিলাম কখন আমার একটা ফোন আসবে, কিন্তু যারা আমাকে ইনফরমেশন দিয়েছিল যে নোবেল আমি পাবো, ভুল ইনফরমেশন ছিল, তো পাইনি। আর আরেকটা বিষয় বলি যে নোবেলের যা অবস্থা,
যার
যে নোবেল পাচ্ছে তারই বেল পাচ্ছে না সে। তো সবকিছু মিলিয়ে না পাওয়াই ভালো।
যার হেড নিয়ে আপনি অনেক গবেষণা করেছেন সেই খায়রুল বাবুই কমেন্ট করেছেন, আপনার জোক শুনে কে বেশি হাসে, আপনার বউ নাকি আপনার বান্ধবী? সবার আপনার গার্লফ্রেন্ড নিয়ে, পার্টনার নিয়ে অনেক টেনশন।
<laughs> এগুলোকে বলা হচ্ছে ব্যক্তিগত আক্রমণ।
<laughs> এগুলো কি যেন ব্যক্তিগত হয়ে যায়।
যেন ব্যক্তিগত হয়ে যায়। ওকে, না এক হ্যাঁ, ওই আরকি। সেটা হচ্ছে যে আমি সবাইকে হাসানোর চেষ্টা করি। তো কে হাসলো, হাসলো না এটা তাদের ব্যাপার। তবে আমি আমার সর্বোচ্চ চেষ্টা করে যাই।
ওকে। আজাদি হোসাইন লনি কমেন্ট করেছেন, you are a brilliant presenter, your performance is wonderful, who is the best presenter in your eyes?
Best best আমার চোখে বেস্ট প্রেজেন্টার হচ্ছে রুহানী সালসাবিল লাবণ্য।
এটা আমি এখন সামনে আছি জন্য।
এইটাই বলা উচিত। সবসময় এই সামনে সামনে এটাই বলতে হয়। আপনি দেখেননি যে তবে এটা আপনি আবার সচেতন থাকবেন যে প্রশংসা করলেই যে তেলে ভাসা যাবে না। তাহলে শুধু কোথা থেকে কোথায় চলে যেতে হবে সেটা।
হ্যাঁ, আমি নেক্সট কোয়েশ্চেনে চলে যাচ্ছি।
হ্যাঁ।
তানভীর নাফি, মিরাক্কেল লেভেল কমেডি থেকে কবে আপগ্রেড হবেন?
আচ্ছা, মিরাক্কেল আপগ্রেড ওখান থেকে আসলে এখনো আমি আসলে ওই আইডেন্টিটি চলছে। কারণ ওইটা এমন বেঞ্চমার্ক দাঁড়িয়েছে। তো এর বাইরেও অনেক কিছু করছি আসলে। এই যে স্কুল অফ কমেডি, আশা করছি এটা একটা নতুন বেঞ্চমার্ক তৈরি হবে।
এসকে মিডিয়া আবার আসবেন কবে, কোথায়, কখন?
যে এসকে মিডিয়া? না, সঠিক ঠিকানা দেওয়া যাবে না। আমি একটু বলি। একবার আমি এক নদীর ধারে বসে লোকেশন সহ দিয়েছিলাম ওখানে লাইভে যে এই নিরিবিলি অমুক জায়গায় বসে আছি, একা, নির্জন।
সেখানে সবগুলো বান্ধবী চলে এসে মারামারি চুলোচুলি।
না, সেটাই আমার উদ্দেশ্য, তাই ছিল যে, যে এলাকায় গেছি ওখানকার যেন মেয়েরা, কিন্তু শুধুমাত্র ছিনতাইকারী এসে ফোনটা নিয়ে চলে গেছে এবং ওই লাইভটা অফ করেছি। সো আমি আর কখন কোথায় আসছি কোনোদিন আমি আর বলবো না।
আসিফ রেজা বলেছেন পদ্মা সেতুর পিলারের উচ্চতা কত?
হ্যাঁ, এটা হচ্ছে চেঞ্জ হয় পানির সাথে, আমি পানির উপর থেকে মাপতে পারি না, মানে ওই পানির উচ্চতার সাথে সাথে এটা একটু চেঞ্জ হয়।
যেমন প্রশ্ন তেমন উত্তর।
হ্যাঁ,
রায়হান হোসেন, আপনার কমেডিগুলো দিন দিন আমাদের মাঝে হারিয়ে যাচ্ছে কেন?
মানে আমার কমেডি গুলো হারিয়ে যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি প্ল্যাটফর্ম এত ক্রিয়েট হয়েছে, ভিন্ন ভিন্ন জায়গায় হচ্ছে, যার ফলে।
হ্যাঁ। আচ্ছা।
মানে মিরাক্কেল ধরেন একটা জায়গায় তো এটা সবাই দেখতো, এখন আমি ধরেন এনটিভিতে হাসো করছি। বাংলা ভিশনে টক মিষ্টি ঝাল করছি।
হুম।
এর বাইরে বিটিভিতে রেগুলার অনুষ্ঠান করছি। এখন উনি সব জায়গায় গিয়ে তো হয়তো দেখতে পাচ্ছেন না।
দেখতে পাচ্ছেন। ওকে। মোহাম্মদ মহিউদ্দিন আকন তিনি বলেছেন ভালো লোক, তবে কিছুটা স্ল্যাং এড়ানো যায় কি?
আমি খুব একটা মানে স্ল্যাং বা এরকম অশ্লীল খুব একটা ইউজ করি না। যদিও আমি বলি মিরাক্কেলের সময় একটা ফরমেট দাঁড়িয়ে গিয়েছিল। দুলাভাই এর সময় একটু টুকটাক ঠিক স্ল্যাং বলবো না, একটা ডুয়াল মিনিং বা একটু কাজ ঘেঁষা এরকমটা বলছিলাম।
ডাবল মিনিং যেটা বলি।
হ্যাঁ, তো সেটা আসলে ওই প্ল্যাটফর্মে বলা গেছে। আমি দেশে এসে কাজ করে খাচ্ছি। এখন কিন্তু রেস্ট্রিকশন থাকে এবং আমি এই ধরনের ইউজ করি না।
শাহিন আহমেদ তিনি বলেছেন আমার বিয়ে কি হবে? শাহিন আহমেদের বিয়ে কি হবে?
হবে। আশা করা যায় হবে। অনেক কিছু যেহেতু ঘটছে এদেশে, অসম্ভব কিছুই না। আশা করা যায় হবে।
মোহাম্মদ শাহজাদা শাহেদ বলেছেন আপনার সবচেয়ে আলোচিত এপিসোড ছিল দুলাভাই এপিসোড। পুরো জাতির একটাই প্রশ্ন, কবে বিয়ে করবেন? আপনি ওনার খবর জানেন না?
<chuckles> আচ্ছা, সেটা হলো যে যখন ঘটবে তখন জানানো হবে। সবাই জানতে পারবে।
আচ্ছা, আমরা আমাদের নেক্সট সেগমেন্টে চলে যাচ্ছি, that is last segment. সেটা হলো দশে বশ।
হ্যাঁ।
10টি প্রশ্নে আমরা চেষ্টা করব আবু হেনা রনিকে বশ করার, সে চেষ্টা করবে 10-এ 10 পাওয়ার।
চলেন।
ওই যে একটা রুবিক্স কিউব রাখা আছে পাশে, এটা সলভ করতে করতে অ্যান্সার দিতে হবে। আর এটা সলভ হয়ে গেলে কিন্তু গিফট আছে।
ওকে। Okay, good.
ওকে, আবু হেনা রনি একজন
ভালো মানুষ, স্ট্যান্ড আপ কমেডিয়ান, মজার মানুষ।
কর্মজীবনে জনপ্রিয়তা ও পুরস্কার দুটোই কি জরুরি?
পুরস্কার এবং
জনপ্রিয়তা।
হ্যাঁ, দুটোই আসলে জরুরি।
কাজের ক্ষেত্রে অনুপ্রেরণাকে?
কাজে প্রেরণা আমার ভক্তরা, দর্শক।
ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
পাইলট, কিন্তু বাপের টাকা উড়েছি শুধু।
উড়িয়েছেন কিন্তু অন্য কিছু।
না।
নিজের করা কোনো শোতে ভুল করেছিলেন কিন্তু কেউ ধরতে পারেনি, এমন হয়েছে?
বহুত, মানে এটা হলো স্ট্যান্ড আপ কমেডিয়ানের একটা বড় গুণ যে সে আসলে মেকআপ দিতে পারে, মানে মেকআপ দেওয়ার মতো ক্ষমতা রাখে। এইটা।
আপনার কি মনে হয় যে মানুষ এখন হাসতে ভুলে গেছে?
অনেক, অনেক জায়গায় পাই যে আমি যে এক্সপেক্ট করি যে এই কনটেন্টে আসলে যে রিঅ্যাকশনটা আসার কথা সেটা আসলে তার ধারে কাছেও রিঅ্যাকশন নাই। এবং বুদ্ধি করি কি জানেন? এমনভাবে পরেরটা শুরু করি মনে হয় যে আগেরটা অ্যাকচুয়ালি জোকসই ছিল না। ওটা জাস্ট হ্যাঁ, ধরেন আপনি খাবার আপনার সামনে ভেবেছি যে আপনাকে শুধু এই নাস্তাটাই দিব।
ইন্ট্রোডাকশন ছিল,
কিন্তু আপনি এমনভাবে ওটা খেয়ে বসে আছেন যে অ্যাকচুয়ালি আপনি মেইন কোর্সের আশায় বসে আছেন।
মেইন কোর্স।
তখন আমরা ধরেন আবার প্রয়োজনের ভিতরে আবার অর্ডার দিয়ে তাড়াতাড়ি নিয়ে আয় বলে করি। কনটেন্টেও তাই করি।
সিন্ডিকেটের কারণে কখনো কাজ থেকে বাদ পড়েছেন?
না, আমার কখনো মনে হয়নি যে এই ধরনের কোনো সিন্ডিকেট আছে বা আমার নিজের যদি সেই জায়গাটা থাকে আমার মনে হয় না যে কেউ আটকাতে পারবে।
হুম। পলিটিক্স তো থাকে।
এই সেটা টুকটাক থাকে, কিন্তু যেমন আমি বলি যে মিরাক্কেলের ক্ষেত্রে আমাকে অনেকে বলে যে ভাই ও দেশ এ দেশ, আপনাকে কোনো রকম পার্থক্যের শিকার হয়েছেন কিনা?
হুম।
তো আমি বলছি মানে অ্যাকচুয়ালি মনে করেন আমার কখনো মনে হয়নি।
পাননি। আপনার অভিজ্ঞতা সুন্দর। আচ্ছা। আজকের অবস্থানের জন্য মিরাকেলের কতটুকু অবদান রয়েছে?
অনেক মানে কি বলবো 95 বা 90%ই অবদান মনে করেন তার।
আচ্ছা। আবু হেনা রনির পছন্দের কমেডিয়ান এই সময় দেশে এবং বিদেশে?
হাসান মিনহাজ ভালো লাগে, রাসেল পিটার্স এটা হচ্ছে বাইরের, তারপরে ম্যাক্স আমিনি। বাংলাদেশের অনেকে খুব ভালো করছে, তার মধ্যে তরু ভাই আছে, তারেক আমার খুবই পছন্দের, শাওন মজুমদার, এক একজন এক একদিকে ভালো। আরমান ভাই যেমন কমেডি করে, এর বাইরে ভালো কাজ করে, সেক্ষেত্রে তার ভালো লাগার।
ভালো, আচ্ছা।
সাইফুল ভাই বস, কন্টেন্টে বস। শাহজাদা শাহেদ ভাই উনি লেখালেখি দারুণ। নাম বললে আসলে হ্যাঁ, শৈলী নামে একটা মেয়ে আছে, মেয়েদের মধ্যে সে এগিয়ে আসছে ভালো।
যাক, আমি দুটো নাম এক্সপেক্ট করেছিলাম, অনেক নাম।
তারপরে অনেকের নাম বললে আবার ইয়ে করবেন, অনেক অনেকে ভালো।
আচ্ছা। যে মানুষটা সবাইকে হাসায়, কখনো দিন শেষে তার মনে হয় সে একা?
আমি অ্যাকচুয়ালি না কি করি, আমি হচ্ছে সার্কেল বেছে নিই যেখানে আমি ভালো থাকবো।
আচ্ছা, ওকে।
যেমন এই স্কুল অফ কমেডি করার পেছনে ব্যাকবেঞ্চার্স কমিউনিকেশন, মানে স্কুল অফ কমেডি, তো তাকে সাপোর্ট কে করবে বা তাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কে কাজ করবে?
হুম।
ব্যাকবেঞ্চার্স কমিউনিকেশন, তারা এটাকে সাপোর্ট।
আচ্ছা, তার মানে যেন আমি একা অনুভব না করি সেজন্য যা যা করতে হয় সেটা সেটা করা হয়।
হ্যাঁ, আমি ওই সার্কেলে মিশি, তাদের সাথে মিশি যারা ভালো রাখবে।
<chuckles> ওকে।
এবং শুধু আমার ক্ষেত্রে না, আমি সবারকে বলবো যে আপনি আপনার সার্কেল চুজ করাটা খুব ইম্পর্টেন্ট। আপনি কেমন থাকতে চান।
হুম। এক্সাক্টলি।
বলে যে মানুষ তিনটা ফ্রেন্ডের অবদান ভুলতে পারবে না, ক্লাসের বন্ধু, গ্লাসের বন্ধু আর জেলখানার বন্ধু। না, এটা ট্রু।
<laughs> আচ্ছা, আপনি যতক্ষণ আশেপাশে থাকবেন ততক্ষণ এরকম হা হা করে হাসতেই থাকবো, সেটাই খুব স্বাভাবিক। Thank you so much. এটা সলভ হয়নি, গিফটটাও দিতে পারছি না, কিন্তু আগামীতে নিশ্চয়ই দেখা হবে। শুভকামনা থাকলো আপনার জন্য।
ওকে, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে। এবং স্কুল অফ কমেডি এটা মানুষকে হাসানোর জন্য চেষ্টা করছি। এটার মূল বেসিক জায়গাটা হচ্ছে কি জানেন, যে আমরা কয়েকজন হাসাচ্ছি বিষয়টা তা না, যে আপনি আমাদের কমেডি টিকিট কেটে হাসবেন এসে ওইটুকু সময়, এটা না। আপনি আমাদের এই কমেডি শো দেখবেন বা আমি এতক্ষণ যে কথা বললাম এটা শুনেই আপনি ট্রিক্স গুলো ফলো করে আপনার আশেপাশের লোকজনকে একটু হাসাবেন, আপনার বাড়ির লোকজনকে হাসাবেন, আপনার বান্ধবী, আপনার ওয়াইফ, আপনার ওয়াইফ হাজবেন্ডকে একটু হাসাবেন, যে সে একটু হাসলো কিনা সারাদিনে।
গ্রেট।
একটা লোককে যদি আপনি হাসাতে পারেন, বলবো যে আমাদের সার্থক এটাই।
গ্রেট। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের Meril Milk Soap Bar presents cafe live. Ruhani Salsabil Labanya আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। হাসুন, ভালো থাকুন।